ঝাউপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেব, হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত প্রাণপ্রিয় মুসলমান দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিত মা ও বোনেরা, মালিকের দরবারে শুকর আদায় করছি যে মালিক আমাদেরকে অত্যন্ত মায়া করে ভালোবেসে মহাব্বত রেখে ফিতনার জামানায় সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজতে রেখে যেই মালিক আজকের মহতয়ে মাহফিল আসবার বসবার কোরআন ও হাদিস থেকে মূল্যবান কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন, সেই মালিকের দরবারে শুকর আদায় করছি। জবান খুলে উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ ও সালাম বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবজান একটু কষ্ট নেবেন, একটু পিছে বসলে না বক্সের আওয়াজটা কানে পাবো আমি। একটু সামনে আসেন, অথবা একটু সামনে আসেন, তাহলে আমি একটু বক্সের আওয়াজটা কানে পাসলে আমি একটু ভালো হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের মহতই মাহফিলে এসে আমরা খুশি তো ইনশাআল্লাহ? কথা বলেন, খুশি তো? খুশি তো? খুশি না? এর মতো খুশি আর কি হতে পারে? দীর্ঘ 16টা 17 বছর কোরআনের মাহফিলে কথা বলার মতো, হক কথা বলার মতো মাঠে ময়দানে ওলামায়ে কেরামও বলতে পারে নাই, জনগণও শুনতে পারে নাই। কথা কোন ঠিক না ব্যাঠে? পৃথিবীর জমিনে সবচেয়ে নিয়ামত একটা জিনিস, সেটা হলো কোরআন। এর ভিতরে কোনো ভুল আছে ভাই? একটু জবান খুলে বলেন। কোরআনের মতো সত্য কিতাব পৃথিবীর জমিনে আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পেরেছে? নবীর মতো রহমতের নবী পৃথিবীর জমিনে কিছু আছে? বলেন। নবীর মতো শ্রেষ্ঠ নবী, রহমতের নবী পৃথিবীর জমিনে আল্লাহ কিচ্ছু তৈরি করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। দামি একজন নবীকে আমাদের জন্য দিয়েছেন, সেই দামি নবীর কথা শোনার জন্য আসছি, কোরআনের কথা শোনার জন্য আসছি। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 বছর পূর্বের স্লোগান কি ছিল? বলে দুনিয়ার জমিনে জান্নাতের বাগান। জোরে আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা নবীজির দরবারে সর্ব অবস্থায় দ্বীনের আলোচনা শুনতেছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে মায়ার নবী আরজ করলেন, এ আমার সাহাবায়ে কেরাম, দুনিয়াতে তোমরা কি জান্নাত দেখতে চাও? সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আমরা আবার জান্নাত পাবো কোথায়? আপনি তো আমাদেরকে বলতেন দুনিয়াতে নামাজ পড়বা, হজ করবা, যাকাত দিবা, ইসলামের সমস্ত বিধিবিধান সঠিকভাবে মানবা, হাসরের ময়দানে তোমাদের জন্য নিয়ামতের জান্নাত আল্লাহ তৈরি করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, মায়ার নবী, রহমতের নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিনে যেই জায়গায় দেখবা আহলে হক উলামায়ে কেরামরা আলোচনা করে, আগমন করে, এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, যেখানে কোরআনের আলোচনা হয়, দ্বীনের কথা আলোচনা হয়, এটাই হলো জান্নাতের সামিয়ানা। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের ভিতরে আমাদেরকে প্রেরণ করেছেন কেবলমাত্র কিছু সময়ের জন্য, চিরস্থায়ী থাকার জন্য আমি আপনি আসি নাই। এই জমিনের মায়া ত্যাগ করে করে আমাদেরকে একটা জগতে যেতে হবে। মায়ার নবী বলে, সাহাবায়ে কিরাম শুনিয়ে নাও, এই জগতের নাম হলো মালিক ইয়াউমিদ্দিন। কিয়ামতের একটা মাঠ তৈরি করা হবে। মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে চিৎকার করতে থাকবে। পয়গম্বর আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে চিৎকার করতে থাকবে। সমস্ত নবী রাসূলরা হাসরের ময়দানে নিজের চিন্তা আর পেরেশানিতে পড়ে যাবে। সন্তান মাকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা মা তার সন্তানকে চিনবে না। এমন একটা কঠিন বিপদের ময়দানে আমার আপনার হাবিবকে আল্লাহ খুঁজে খুঁজে পাবে না। মায়ার নবীকে খোঁজার জন্য আল্লাহ হাসরের ময়দানে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতা, আজকে আনন্দের দিন, আমার হাবিবকে কেন আমি দেখতে পাই না, আমার বন্ধুকে কেন আমি দেখতে পাই না? মায়ার নবীকে আল্লাহ হাসরের ময়দানে খুঁজে খুঁজে পাবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, সাহাবায়ে কিরামরা আল্লাহর নবীর সুপারিশে শুধুমাত্র হাহাকারের মতো তাকিয়া থাকবে। সাহাবায়ে কেরামরা নবীর সুপারিশের জন্য অপেক্ষা করবে। ফেরেশতারা ডাক দেয়া বলবে, মালিক, আপনার বন্ধু আপনার আদালতে সেজদায় পড়ে পড়ে নিজের জন্য কান্না করে না, উম্মতি উম্মতি বলে বলে কান্না করে। মায়ার নবী কি ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহর আদালত হাজির করা হবে। এর নবীর উম্মতের দল, মায়ার নবী আল্লাহর আদালত হাজির হওয়ার পর আল্লাহ কাহারিয়াতের একটা আওয়াজ তুলে বলবে, নবীজি আপনি আজকে আনন্দের দিন, আপনি কেন আমার আদালতে না থেকে আপনি কেন দূরে দূরে সরে আছে? মায়ার নবী কান্না মাখা হৃদয় নিয়ে ডাক দিয়ে দিয়ে বলবে, আল্লাহ আমার উম্মতেরা দুনিয়ার জমিনে বড় গুনাহ করেছে, বড় গুনাহ, হাতের গুনাহ করেছে, পায়ের গুনাহ করেছে, জবানের গুনাহ করেছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করে ফেলেছে। আমি নবী জানি আমার উম্মত আমল নামা নিয়ে নিয়ে জান্নাতে যেতে পারবে না। ও দয়ার মালিক, আমি নবী আমার উম্মত ছাড়া জান্নাতে যেতে চাই না। আজকে কঠিন বিপদের ময়দানে আমার উম্মতদেরকে জান্নাতে না দিলে আমি আল্লাহ তোমার দেওয়া জান্নাতে যেতে চাই না। মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। একটু জোরে আওয়াজ তুলে বলেন না মারহাবা।
এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, মায়ার নবী দুনিয়ার মানুষদেরকে সম্বোধন করে জানিয়ে দিয়া বলে, এই দুনিয়ার উম্মতেরা শুনিয়ে নাও, ওই কঠিন বিপদের ময়দানে আমি নবীর সুপারিশ যারা চাইবা, আমি রসুলের আদর্শ নিয়ে চলবা, আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। দুনিয়ার জমিনে আমরা নবীর আদর্শ নিয়ে চলি না, রসুলের উপর দামি কোরআন দিয়েছে, এই কোরআন মোতাবেক জিন্দাগি সাজায় না। কথা বলেন ঠিক না ব্যাটি? নবী আমাদের জন্য কেমন দামি রহমত জানেন? নবী শুধুমাত্র মানুষের জন্য রহমত না, নবী শুধুমাত্র মাছের জন্য রহমত না, নবী গাছের জন্য রহমত, নবী মাছের জন্য রহমত, পশু পাখির জন্য, সারা বিশ্বের জন্য আমার আপনার নবী রহমতের বাগান। জোরে আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। নবী যে আমাদের জন্য রহমত, এই উদাহরণটা বোঝাতে গেলে লম্বা একটা ইতিহাস ধরতে হবে। বনি ইসরাইলের ভিতরে দুইজন মানুষ ছিল, একজনের নাম ছিল ইমরান, আরেকজনের নাম ছিল হান্না। বুঝে থাকলে উত্তর দেন তো, নাম কি বললাম? একজনের নাম ইমরান, আরেকজনের নাম ছিল হান্না। বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, ওরিসূত্রে কোনো সন্তান আসে নাই। মালিকের দরবারে ফরিয়াদ জানাইলেন, মালিক আমাদেরকে একটা সন্তান দিবা, নেক সন্তান, দুনিয়ার কর্ম করাইব না, কেবলমাত্র খানায় কাবার জন্য অক্ষ করে দেব। জোরে আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারি আমার, এই বনি ইসরাইলের দুইজন যুবক এবং যুবতী মালিকের কাছে শেষ বয়সে আল্লাহর কাছে মান্যত করলেন। দুনিয়ার মানুষ তো কেবলমাত্র আমরা মান্যত করে মাজারে, কথা বলেন ঠিক না বা ঠিক? মালিকের কাছে চাইলো, মালিক বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলাম, আমাদের ওরিসূত্রে কোনো সন্তান সন্তান আদি নাই, আমাদেরকে একটা নেক সন্তান দিবা, দুনিয়ার কোনো কর্ম করাইব না, খানায় কাবার জন্য নিযুক্ত করে দিবা। এই বনি ইসরাইলের ইমরান এবং হান্নার মান্নত খানা, দোয়া খানা আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহর কাছে চাইছিল ছেলে সন্তান, কিন্তু আল্লাহ ইমানি পরীক্ষা করার জন্য তাদের ওরিসূত্রে আল্লাহ একটা মেয়ে কন্যা দিল। এই মেয়ের নাম ছিল মারিয়াম আলাইহিস সালাম। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, এর যুবক, এরা বৃদ্ধ বাবাজি, এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, মনটা কি চায় না একজন হাফেজ কোরআনের মা বাবা হয়ে দুনিয়ার মায়া ত্যাগ করবেন? মনটা কি চায় না একজন আলেমের বাবা হয়ে দুনিয়ার জমিনটা ত্যাগ করবেন? এরে যুবক, এই দুনিয়ার জমিনে আমরা কেউ চিরস্থায়ী থাকবো না, আখিরাতের জিন্দেগিতে আমাদের যেতে হবে। এই মরণ যখন দুনিয়ার জমিনে আমরা দুনিয়া ত্যাগ করে চলে যাব, মানুষেরা বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য রওনা দিবে। এর যুবক, কেউ কবর খোঁড়ার জন্য কবর খোঁড়ার জন্য রওনা দিবে, কেউ বা আমাদেরকে গোসলের জন্য বড়ই পাতা পানি গরম করে দিবে। সমাজের মানুষেরা খাটনিতে তুলে তুলে মায়ার নবী বলে, দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, এই জমিনটাকে তোমাকে বেশিক্ষণ রাখবে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে সমাজের মানুষরা তোমাকে কবর দিয়ে চলে আসবে। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, এর যুবক, এর বৃদ্ধ বাবাজি, মায়ার নবী জানিয়ে দিয়া বলেন, উম্মতের দলেরা শুনিয়া রাখো, জমিনের ভিতরে যদি একটা নেক সন্তান তৈরি করো, এই সন্তান আমার আপনার জানাজার নামাজ আদায় করবে। সন্তান যখন মা বাবার কবরে মিনহা খালাকনাকুম বলে বলে যখন মাটি দিবে, মালিকের দরবারে কবরের পাশে গিয়ে গিয়ে মালিককে ডাক দিয়া বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য যখন দোয়া করবে, মালিকের কাছে যখন কান্না করবে, মায়ার নবী ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ বিদ্যুতের ন্যায় দোয়াখানা কবুল করে মা বাবার কবরটাকে আল্লাহ জান্নাতের নিয়ামত দ্বারা সাজিয়ে দিবে। অথচ দুনিয়ার মানুষেরা আমরা কত বড় বেকুব। এরে যুবক, দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য বলছি না, পায়ে হাত দিয়া বলছি, বর্তমান সমাজের মানুষেরা আজকে দুনিয়ার শিক্ষা নিয়ে ব্যস্ত। আজকে সন্তানকে পাঠাইছে লন্ডনে, সন্তানকে পাঠাইছে আমেরিকায়, সন্তানকে পাঠাইছে বহির দেশে। বলে কেন কেন? বলে আমার সন্তান ডাক্তার হয়ে আসবে, আমার সন্তান বড় ইঞ্জিনিয়ার হয়ে আসবে। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, এমন তো পাগলকে সমাজের ভিতরে আমরা দেখতে পাই, নিজের জমা জমি বিক্রি করে করে, বাড়ি বিক্রি করে করে সন্তানকে বহির দেশে পাঠাইছে, কেবলমাত্র শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইবে। এমন শিক্ষা নিয়ে জমিনে ফিরে এই সন্তানগুলা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। দুনিয়ার শিক্ষা কোনো ফায়দা হতে পারে না। দুনিয়ার শিক্ষা কেবলমাত্র দুনিয়া আর দুনিয়া। সন্তান চাইতে হবে আল্লাহর কাছে নেক সন্তান। আর এই সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, এই সন্তান আমার আপনার জন্য বড় নিয়ামত। দুনিয়ার জমিনে দেখবে কত চোর বাটপারকে দুনিয়ার জমিন মানুষ দেখা যায়, নিজের জমা জমি বিক্রি করে, বাড়ি ঘর বিক্রি করে সন্তানকে বহির দেশে পাঠাইছে। বলে আমার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। এমন পাজি আছে না নাই? কথা বলেন ঠিক না বেঠিক? সমাজের ভিতরে এমন শিক্ষিত হয় আসে, মুরব্বীদেরকে দেখলে সালামি দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? সমাজের ভিতরে এমন শিক্ষা যদি আসে, সন্তান আজকে কেবলমাত্র ক্যাসিনোর সাথে সম্পৃক্ত। আজকের যুবকেরা কেমন ভাবে শুধুমাত্র নারীর সাথে সম্পৃক্ত। আজকের সমাজের ভিতরে যুবকরা কেবলমাত্র শুধুমাত্র মা বাবার অবাধ্যতায় চলে। আপনারা নেট ইন্টারনেটে দেখছেন, সুবা নামে একটা 9 বছর মেয়ে পালিয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? কি শিক্ষায়? দুনিয়ার শিক্ষা, আখেরাতের শিক্ষা না। আখিরাতের শিক্ষা যাদেরকে দেওয়া হয়েছে, এই কোরআন নামক মেডিসিন যার অন্তরে আছে, কোরআনের ভালোবাসা যার অন্তরে আছে, সে মা বাবাকে সেবা করেছে, মুরব্বীদেরকে দেখলে সালাম প্রদান করেছে, সে কখনো ক্যাসিনোর সাথে সম্পৃক্ত হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আরে আমার, যে কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চাই, দুনিয়ার জমিনে আল্লাহর কাছে আমাদের চাইতে হবে নেক সন্তান। এই নেক সন্তান যদি আল্লাহর কাছে চায়, সন্তানকে কেবলমাত্র শুধুমাত্র আদর্শ শিক্ষা দিতে হবে। সন্তানকে যদি আদর্শ শিক্ষা দিই, এই জমিনের ভিতরে ইসকনের দালালেরা ভারতের পা চাটা গোলামেরা নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর আকারে ব্যঙ্গ ছবি আকৃতি ধারণ করবে, কোরআনের বিপক্ষে স্লোগান দিবে। সমাজের ভিতরে যদি কোরআনের প্রেমিক বেড়ে যায়, ইসকনের দালালেরা, ভারতের পা চাটা গোলামেরা কোরআনের বিপক্ষে কথা বলার সাহস খুঁজে পাবে না। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। কথা বলেন ঠিক না ব্যাঠে? এই সমাজের ভিতরে কোরআনের প্রেমিক যদি থাকে, রসুলের আদর্শ যদি আমাদের অন্তরে থাকে, এই সমাজের ভিতরে কোরআনের বিপক্ষে কথা বলবে, রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে, মসজিদ প্রতিষ্ঠানগুলোকে নিয়ে তিরস্কার করবে, সমাজের ভিতরে এমন কুলঙ্গার খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য সমাজটাকে কি করতে হবে? আদর্শ সমাজ হিসাবে গড়ে তুলতে হবে। মালিকের কাছে চাইতে হবে, মালিক আমাদেরকে নেক সন্তান দাও। কথা কন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, এই বনি ইসরাইলের দুইজন যুবক এবং যুবতী মালিকের কাছে প্রার্থনা করলো, আল্লাহ ইমানটা পরীক্ষা করার জন্য একটা সন্তান দিল। আল্লাহর কাছে চাইছিল ছেলে সন্তান, কিন্তু আল্লাহ ইমানি পরীক্ষা করার জন্য দিল একটা কন্যা সন্তান। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আমি কেবলমাত্র বুঝাতে চাই আমাদের নবীটা কেমন রহমতের নবী, কেমন মায়ার নবী। নবীটা কোন সময় জমিনের ভিতরে এসেছিলেন, এই সমাজটা কি সমাজ ছিল? এমন একটা সমাজের ভিতরে মায়ার নবী আসলেন। মায়ার নবীর আগমনে দুনিয়ার সকল কুফরিগুলো বিলুপ্ত হয়ে গেল।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমরান এবং হান্না খানায় কাবার সাথে জড়িত লাগিয়ে দিলেন। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবার সাথে মাঝে মাঝে খেদমতে নিযুক্ত হয়ে গেল। এর পর্দার আড়ালের আম্মা জানেরা গভীরভাবে দিলের কান লাগিয়া কথাগুলো শোনেন। মারিয়ামের মতো জীবনটাকে সাজান, মারিয়ামের মতো জীবনটাকে যদি সাজাইতে পারেন, এই জমিনের ভিতরে মা তোমার মতো দামি কোনো মা জমিনে নাই। তুমি তো নবীদের মা, তুমি তো বড় বড় আব্দুল কাদের জিলানের মা, তুমি তো বড় বড় সাহাবায়ে কেরামদের মা, তুমি তো বড় বড় মুফতি মুহাদ্দিস হাফেজ কোরআনের মা। মা ছিল রহিমা, মা ছিল সুমাইয়া, মা ছিল মারিয়াম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবার সাথে ইবাদতে নিযুক্ত ছিল। মাঝে মাঝে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের হুজরা খানাতে প্রবেশ করত। মাঝে মাঝে দেখতো হুজরা খানার খাটের তলে রকমের রকমের ফল ফুলাদি দেখা যায়, রকমের রকমের খাবার দেখা যায়। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামকে ডাক দিয়ে বলে, মারিয়াম, তুমি তো একজন পর্দানিশী আবেদা সালেহা মহিলা, তুমি তো বাহিরে যাও না, তুমি তো পর পুরুষের সামনে দেখা করো না, বাজারে যাও না, তোমার খাটের তলে রকমের রকমের খাবার আসে কোথায় থেকে? এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম মারিয়াম ডাক দিয়ে বলে, জাকারিয়া শুনিয়া নাও, এই জমিনের ভিতরে আল্লাহ আমাকে নেককার একজন মহিলা হিসাবে দুনিয়াতে পদার্পণ করিয়াছেন। আল্লাহর কসম খেয়ে বলি জাকারিয়া, আমি এগুলা ফল দুনিয়ার কোথাও থেকে ক্রয় করি না, আমি এমন একজন মালিকের ইবাদত করি, আমি এমন একজন প্রভুর ইবাদত করি, ওই মালিক আমার ইবাদতে, আমার পর্দার কারণে, আমার আল্লাহ আল্লাহ তসবিহ বলার কারণে এত খুশি আর এত আনন্দিত। ওই আল্লাহ জান্নাত থেকে আমি মারিয়ামের জন্য রকমের রকমের দুনিয়াতে পাঠিয়ে দেয়। আজকের মা বোনেরা ইবাদত করতে পছন্দ করে না। এর পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনি যখন পর্দা করবেন, নেককার সালেহা একজন মহিলা হবেন, আল্লাহর কসম করে বলি, কবরের জগতে যখন আপনি যাইবেন, মুনকার নাকির ফেরেশতা যখন আপনাকে প্রশ্ন করবে, আল্লাহর কসম করে বলি, রাবিয়ার মতো আপনার ইমানের জজবাটা তৈরি হবে। রাবিয়া বসরি ইমানটা এত মজবুত ছিল, ইমানটা এত পাওয়ার ছিল, রাবিয়া বসরি দুনিয়ার মায়া ত্যাগ করিয়া কবরে চলে গেছেন। রাবিয়া বসরির সামনে মুনকার নাকির ফেরেশতা এসে বলছে, রাবিয়া, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। রাবিয়ার ইমানটা এত মজবুত ছিল, রাবিয়া বসরি তাদেরকে বলে, তোমরা কোথায় থেকে আসছো? জোরে আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।